1 2 3 4 5 6 7 8 8.5। পকেটে যা ছিল সব বাইর করে দিয়ে দিচ্ছে রাশেদ ভাই। 8,500 টাকা আছে আমার হাতে, আর এই টাকা আপনাদেরকে দিয়ে দিব। একটা নোয়া গাড়ির সামনে দাঁড়ায় আছি, এই নোয়া গাড়ির অকশন গ্রেড কি, অকশন পেপার দেখাই দিব। অকশন পেপারের মধ্যে এই নোয়া গাড়িটার গ্রেড কি লেখা আছে যদি কেউ ঠিকঠাক বলতে পারেন, পুরোপুরি বলতে পারেন, তাহলে হাতের সব টাকা আপনার। 8,500 টাকা আছে, দিয়ে দিব, সব বিকাশ করে পাঠাই দিব। কিন্তু আপনাদেরকে করতে হবে ছোট্ট কাজ। এই নোয়া তেলের গাড়ি, কত মডেল?
20
2020। 2020-এর গাড়ি, রেজিস্ট্রেশন 24-এর 6 মাস, বাংলাদেশে চলছে 3000 কিলোর থেকে একটু কম, তেলে চালিত একটা গাড়ি নোয়া।
24 6 মাস, একটু কম
এই গাড়িটার অকশন গ্রেড কি লেখা আছে সেটা বলতে পারলেই আপনাদেরকে দিয়ে দিব এই 8,500 টাকা। তাড়াতাড়ি একটু লাইভটা সবাই শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন, আর একটু ভাবতে থাকেন কি হইতে পারে। 1 2 3 4 5 6 7 8 8.5, মানে রাশেদ ভাইয়ের পকেটে ছিল যা মুট করে দিয়ে দিছে।
যা ছিল তাই।
কয় নেন, যদি এটার অকশন গ্রেড কোনো দর্শক বলতে পারে তারে দিয়ে দিবেন, তাহলে টাকা আমার হাতে রইলো। আপনারা ভাবতে থাকেন, কমেন্ট করতে থাকেন, বেশি সময় দিব না, 1 মিনিট। 1 মিনিটের মধ্যে যদি কেউ বলতে পারেন এটার অকশন গ্রেড কি, মানে অকশন পেপারে গ্রেড লেখা থাকে, যদি অকশন গ্রেডটা কেউ বলতে পারেন তাহলে 8,500 টাকা আপনার, সত্যি দিয়ে দিব একদম কসমসে। যদি প্রপারলি কেউ মডেলটা বলতে পারেন, মডেল না গ্রেডটা বলতে পারেন।
হ্যাঁ একদম
প্রত্যেকটা গাড়ির অকশন পেপারে কিন্তু গ্রেড লেখা থাকে। এই আরেকটা অকশন পেপার নিয়ে আনতো, এখানে যদি থাকে কোনো অকশন পেপার থাকলে যে কোনো একটা অকশন পেপার নিয়ে আসেন, অন্য একটা দিয়ে দেখায় তারপর বলে দেই।
আছে আছে, আমার টেবিলের উপর আছে, দেখো
যদি ঠিকঠাক অকশন গ্রেড বলতে পারেন তাহলে 8,500 টাকা আপনাকে দিয়ে দিব। তবে মাত্র 22,50,000 টাকা দিলেই এই গাড়িটা নিয়ে যেতে পারবেন। লোন করা আছে, ডাউন পেমেন্ট দিবেন 22,50,000, 2020-এর মডেল এই গাড়িটা দিয়ে দিব। গ্রেডটা আমি এখন বলবো না, একটু পরে বলে দিব। যদি কেউ সঠিকভাবে বলতে পারেন 8,500 টাকা আপনার, এই নেন, এখানে রাখলাম, সব দিয়ে দিব, সব দিয়ে দিব আপনাকে, সত্যি সত্যি বলতেছি, কিন্তু ঠিকঠাক অকশন গ্রেডটা বলতে হবে। আরে পয়েন্ট বলি নাই, পয়েন্ট বলি নাই, বলছি অকশন গ্রেড। সবাই পয়েন্ট লিখতেছে, 4.8 4.5 লিখতেছেন। অকশন গ্রেড না ভাইয়া, পয়েন্ট না ভাইয়া, অকশন পয়েন্ট না, অকশন গ্রেড, একটা গ্রেড লেখা থাকে। কোনো গাড়িতে দেখবেন লেখা থাকে আপনার এসআই, কোনো গাড়িতে লেখা থাকে WXB, কোনো গাড়িতে লেখা থাকে SI WXB, এরকম একটা অকশন গ্রেড লেখা আছে, পয়েন্ট না, অকশন পয়েন্ট না, অকশন গ্রেড।
না
গ্রেডের জায়গায় কি লেখা আছে অকশন পেপারে সেটা যদি ঠিকঠাক বলতে পারেন তাহলে এই 8,000 টাকা দিয়ে দিব আপনাকে, কথা দিলাম। যান হাসান ভাই, কথা দিলে কিন্তু কথা রাখে। আপনারা সবাই একটু লিখে দেন। একজন লিখছে এস গ্রেড, হয় নাই। অরিজিনাল অকশন পেপারে কি লেখা আছে গ্রেডটা যদি পুরোপুরি ঠিকঠাক কেউ বলতে পারেন তাহলে আপনাদের জন্য নগদ পুরস্কার।
ভাইয়া,
তবে গাড়িটা মাত্র 22,50,000 টাকা দিলেই কিন্তু নিতে পারবেন। আমি অন্য একটা গাড়ির অকশন পেপার হাতে নিছি, এইটার মধ্যে একটু দেখা দিই, যেমন ধরেন এখানে গ্রেড লেখা আছে HBG, ঠিক আছে, এই যে গ্রেড লেখা আছে HBG, আর আপনারা যেটা বলতেছেন সেটা হচ্ছে এই যে পয়েন্ট 4 পয়েন্ট, যেমন অকশন স্কোর হচ্ছে 4 পয়েন্ট। আমি স্কোর জিজ্ঞেস করি নাই, আমি জিজ্ঞেস করছি এই গ্রেড কি লেখা আছে। গ্রেডটা যেমন HBG লেখা আছে, তেমন এই নোয়া গাড়িতে অকশন গ্রেডটা কি লেখা আছে আমরা সেটাই জানতে চাইছি। এই যে আমার হাতে অকশন, আরে 1 মিনিট হয়েছে কিনা পরে দেন না, আমার কাছে একটু দেন না, হ্যাঁ দেন না, দেখাইতেছি।
আগে দেখেন আপনার 1 মিনিট হয়েছে কিনা। শিওর?
এই যে অকশন পেপার আমার হাতে, দেখাবো না, একটু লাড়ালাড়ি করতেছি। এটার মধ্যে কি অকশন গ্রেড লেখা আছে এই নোয়া গাড়ির সেটা বলতে পারলেই ৮,০০০ টাকা আপনার জন্য পুরস্কার। একজন লেখছে SIWXB, হয় নাই, আমি বলছি অ্যাকুরেট লিখতে হবে, এই পেপারে অকশন গ্রেড কি লেখা আছে এই গাড়ির সেটা বলতে হবে, বলতে পারলে ৮,০০০ টাকা পুরস্কার। তবে গাড়িটা কিন্তু ভাই মাত্র ৩,০০০ কিলোর একটু কম বাংলাদেশে চলছে। দেখেন একদম নতুনের গন্ধ এখনো গাড়ি থেকে যায় নাই। আচ্ছা এই মনিটরটা আমি একবার নামাই দিলাম, এটার আবার উঠাইলো কেনা? এখানে একটা মনিটর আছে দেখেন, এটা কিন্তু আপনার গাড়ির সাথে আসে, যে কিনবে সে এটা ফ্রি পাবে। গাড়িটা একদম নতুন, লোন আছে মাত্র ২২,৫০,০০০ টাকা দিলে, ২০২০-এর মডেল, ২০২৪-এর ৬ মাসে এটা আপনার রেজিস্ট্রেশন হয়েছে। তেলের গাড়ি, তেলের গাড়ি, আইডল স্টপ আছে, পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার। তারপর আপনার এই যে দেখেন অরিজিনাল মাইলেজ হচ্ছে মাত্র ২৩,৩৪২। অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে। যদি কেউ এই গাড়ির অকশন গ্রেডটা অকশন পেপারে কি লেখা আছে ঠিক বলতে হবে। WXB লিখছে অনেকে, একজন লিখছে HBG, না হয় নাই, এস গ্রেড লেখছেন, হয় নাই। আমি এখনই দেখাই দিব, তার আগে গাড়ির একটু ফ্রন্ট লুকটা দেখেন। এখনো পর্যন্ত ডিজিটাল প্লেট আসে নাই, body sensor, emergency brake, dash cam, double projection সব আছে। গাড়িতে বডি কিটের অপশনও আছে। দেখেন দুইটা দরজাই কিন্তু পাওয়ার এবং রিমোটে খুলবো। আমাকে একটু রিমোটটা দেন।
হ্যাঁ, না
ক্যাপ্টেন সিট, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। এটার অপশন গ্রেডটা কে বলতে পারবেন না? একজন লেখছেন WXB HBG, একজন লেখছেন WXB HBG, না হয় নাই।
রিমোট
এখনো সঠিক উত্তর কেউ দিতে পারলেন না।
ও
আচ্ছা অনেক সময় দিছি, আমি এবার দেখাই দিব এই গাড়ির অকশন পেপারে কি লেখা আছে, অকশন গ্রেড। পুরস্কারটা কেউ নিতে পারলেন না। আবার লেখছে HBG HBG HBG, না কারোটাই হয় নাই। সো এই দেখেন গাড়ির রিমোট আমার হাতে, এবং এটা দিয়েই কিন্তু আপনি চাইলে গাড়ির দরজা অটোমেটিক্যালি রিমোট দিয়েই খুলতে পারবেন এবং লাগাইতে পারবেন। ভাইয়া কি হলো, কাম করে নাকি?
অন করা।
দেখো তো অন না অফ, অফ করা আছে মনে হয়, হ্যাঁ না অন করাই তো আছে। এই মুহূর্তে আমি আছি একটা 20-এর মডেলের নোয়া গাড়ির সামনে। এই গাড়িটার অকশন গ্রেডটা বলতে পারলেই বলছিলাম দিয়ে দিব আপনার ৮,০০০ টাকা নগদ পুরস্কার। কেউ বলতে পারলেন না। যাই হোক ডিটেলস বলে দিব। এটা এসআই লেখছেন অনেকে, হয় নাই, কারোটাই হয় নাই, দুঃখিত, আমি আর সময় নিতে পারলাম না। এই গাড়িটার অকশন গ্রেড হচ্ছে, এই যে দেখেন, আপনারা নিজ চোখেই দেখেন, এত বড় গ্রেড আমি জীবনে দেখি নাই। SI double B 2, দেখছেন? টাকা তাহলে আপনাদেরকে দিতে পারলাম না, সরি। এই দেখেন, গ্রেড হচ্ছে SI double by B2, দেখছেন নি? ভালো করে দেখেন, গ্রেড হচ্ছে SI double by B2। এটা জাপান থেকে চলে আসছে, 21,000 কিলোমিটার, 4 পয়েন্টের গাড়ি, পাল কালার, বাট গাড়িটা কিন্তু খুবই সুন্দর, বডি কিট সহ।
ব্যাটারি দুর্বল।
আমি দুঃখিত, কেউ সঠিকভাবে বলতে পারেন নাই, আমি বলছিলাম পুরো নামটা বলতে হবে। অকশন গ্রেড পুরোপুরি বলতে পারলে 8,000 টাকা দিয়ে দিতাম, তাহলে রাশেদ ভাইয়ের টাকা রাশেদ ভাইয়ের পকেটেই থাকুক। <laughs> কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা তো তেলের গাড়ি, আর এই গাড়িটা আপনারা মাত্র 22,50,000 টাকা হলেই দিয়ে দিবেন।
তেলের গাড়ি দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা কয়টা কিস্তি গেছে?
এটা কিস্তি গেছে হলো আপনার 6টা,
6টা। 6 মাসের রেজিস্ট্রেশন 2022-24 সালের, সো এটা 6টা কিস্তি গেছে। তেলের গাড়ি, এখনো পর্যন্ত গাড়িটা আছে নতুনের মতো। যদি কেউ SI double by B2 এই গ্রেডের নোয়াটা নিতে চান তাহলে রাশেদ ভাইকে ফোন দিয়েন। তবে আমার কাছে যেটা মনে হয়, এই WXB কি ভাইয়া জাপান থেকেই এটা গাড়ির সাথে আসছে?
জাপান থেকে এসে। হ্যাঁ হ্যাঁ, গাড়ির সাথে
বুঝলাম না, একটা আনকমন গ্রেড দেখলাম, আমিও প্রথম দেখলাম, এই জন্য আপনাদেরকেও দেখাই দিলাম। সো বডি কিট অপশন আছে, দুইটা দরজা পাওয়ার এবং গাড়িটা একদম নতুনের মতো। যে ক্যাশ টাকা নিতে পারবেন না, লোনে নিতে চাচ্ছেন, এই গাড়িটা আইডল স্টপও আছে, মাত্র 3,000-এর একটু কম, 23,342 মাইলেজে আছে। এবং এই গাড়িতে কিন্তু এখানেও একটা মনিটর আছে, দেখেন গাড়ির সামনে এই যে যা আছে সবকিছু কিন্তু রেকর্ড হবে। এটা কিন্তু জাপান থেকে এই গাড়ির সাথে আসছে। প্রত্যেকটা গ্লাস এবং লাইট 100% অরিজিনাল আছে। এবং ফ্যামিলি ইউজের জন্য যারা একটা তেলের গাড়ি লোনে নিতে চান, ব্যাংক লোন সুবিধা সহ, এটা লোন করা আছে, 6 মাস হয়েছে, 6টা কিস্তি গেছে। যদি কেউ নিতে চান, একদম নতুন আছে ভাই গাড়িটা, মাত্র 3,000-এর একটু কম চলছে। এটা রাশেদ ভাইয়ের শোরুমে আছে, MA কার পয়েন্টে, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে আসলে এই গাড়িটা পাবেন, ল্যাবের অপোজিটে।
পাশে ল্যাবিটের অপোজিটে।
যদি কেউ নিতে চান এখনই ফোন দেন। আর ডাবল প্রজেকশন আছে গাড়িতে।
এই গাড়ি কিন্তু থাকবে না ভাই।
কত টাকা দিলে দিয়ে দিবেন?
এটা ডাউন পেমেন্ট দিবেন 5.5 লাখ, মডেল 20,
22.5 লাখ। 2020-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
24-এর। এই যে
পেপারসটা দেখাই দেই, 24 সালের, হ্যাঁ
6 6, এই যে 6 মাসে যেখানে লেখা 12/6/24।
আচ্ছা, 12/6/2024 সালে এটা রেজিস্ট্রেশন হয়েছে। সো এই গাড়িটা লোন করা আছে, কেউ নিতে চাইলে ইমার্জেন্সি যোগাযোগ করেন। খুবই চমৎকার একটা তেলের নোয়া দেখলাম, এবং এটা কিন্তু আপনার 22,50,000 টাকা জমা দিলে নিতে পারবেন। বাকি টাকা আপনি আস্তে আস্তে দিবেন কিস্তির মাধ্যমে। যাই হোক, আরো দুইটা লোনের গাড়ি আছে, দেখাই দেই। এখানে আছে আপনার একটা ফিল্ডার, 12.5 লক্ষ টাকা জমা দিলে এটা নিতে পারবেন। এই গাড়িটার মডেল কত?
এটা মডেল 2018, গাড়ির বয়স 2 মাস।
18 মডেলের ফিল্ডার, 2 মাস।
জি,
এটা কিস্তি গেছে কটা?
এটা কিস্তি গেছে 2টা।
দুইটা মাত্র, দুই কিস্তি গেছে।
হ্যাঁ,
Emergency brake, new shape, push start, পিছনে হ্যান্ড রেস্ট, প্রজেকশন লাইট সব আছে।
push start,
মাত্র 2 মাস বয়স, 12,50,000 টাকা দিলে এটা নিতে পারবেন, লোন করা আছে। এরপরে আছে একটা এক্সিও 2019-এর মডেল, 2019-এর মডেল, এইটাও আপনি 12.5 লক্ষ টাকা জমা দিলে নিতে পারবেন।
19-এর, হ্যাঁ,
এটাতে আবার বডি সেন্সর আছে, এটা তো ইমার্জেন্সি ব্রেক, প্রজেকশন লাইট আছে। এটার বয়স কয় মাস?
2 মাস।
এটাও 2 মাস, মাত্র 2 মাস আগে এটা লোন হয়েছে, 36,000 মাইলেজ, এটা চাবিতে স্টার্ট, 12.5 লাখ টাকা জমা দিবেন, এই গাড়ি নিবেন, বাকি টাকা আপনি আস্তে আস্তে দিবেন ইনস্টলমেন্টে।
জি
এটাও হাইব্রিড, ফিল্ডারটাও হাইব্রিড। আর সামনে যেটা আছে এটা কিন্তু তেলের, নোয়াটা তেলের, বাকি দুইটা গাড়ি আপনার হাইব্রিড। স্ক্রিনে নাম্বার আছে, ফোন দেন। রাশেদ ভাই এক কথার লোক, এক দামের লোক, যেই দাম লাইভে দেয় ওই দামে গাড়ি বেচে।
হ্যাঁ, ওই জানি।
গতকালকে দেখাইছিলাম এই যে সিআরবি, বলছিলাম থাকবে না গাড়ি, কিন্তু এটা অলরেডি বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
সো এই যে কালকের গাড়ি কিন্তু আজকে নাই, আবার আজকেরটা কালকে থাকবে কিনা জানি না।
থাকবে না, থাকবে না, থাকবে না,
যদি কেউ নিতে চান, রিয়েল কাস্টমার থাকেন, রিয়েল বায়ার থাকেন, বায়ার সাথে যোগাযোগ করেন।
এই গাড়ি থাকবে না।
আমার গলা ভেঙে গেছে, হ্যাঁ আসলে ভেঙে গেছে।
ইন্স্যুরেন্স কিন্তু আছে।
এবং আপনারা যারা আমার, হ্যাঁ ইন্স্যুরেন্স করা আছে না, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, গতকালকে এসকে কারের লাইভের একদম শেষ মুহূর্তে গিয়ে কিন্তু আমি একদম ক্যামেরা ট্যামেরা নিয়ে পড়ে গেছিলাম।
জি জি,
<laughs> সো এই যে হাতে একটু ব্যথা পাইছি, এই যে দেখেন, আপনারা সবাই একটু আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন সবসময় সুস্থ রাখে, ভালো রাখে, এবং আপনাদের জন্য যেন ভালো ভালো গাড়ির সন্ধান দিতে পারি।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।